ভাই ও বোনেরা, আপনি কি জানেন একটি ফরজ গোসল বাদ পড়ে গেলে আপনার নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত সবই বাতিল হয়ে যেতে পারে? অনেকে না জেনেই বছরের পর বছর এমন অবস্থায় ইবাদত করে যাচ্ছেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার দুনিয়া ও আখেরাত দুটোই বদলে দিতে পারে। ভূমিকা, 1 থেকে 2 মিনিট। ইসলামে পবিত্রতা ইমানের অর্ধেক, আর সেই পবিত্রতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ফরজ গোসল। অনেকেই ফরজ গোসলের গুরুত্ব বোঝে না, আবার অনেকে জানে কিন্তু গুরুত্ব দেয় না। আজ আমরা জানব ফরজ গোসল কি, কখন ফরজ হয়, না করলে কি কি ভয়াবহ পরিণতি এবং সঠিক নিয়ম। পর্ব 1, ফরজ গোসল কি? 2 মিনিট। ফরজ গোসল মানে হল কিছু নির্দিষ্ট কারণে পুরো শরীর পবিত্র করার জন্য যে গোসল করা বাধ্যতামূলক। এটা সুন্নত বা নফল না, এটা সরাসরি ফরজ। ইচ্ছা করে বা অবহেলায় বাদ দিলে গুনাহ হয়। পর্ব 2, ফরজ গোসল কখন ফরজ হয়? 3 মিনিট। ফরজ গোসল ফরজ হয়: 1, স্বপ্নদোষ হলে। 2, স্বামী স্ত্রীর সহবাসের পর। 3, নারীদের হায়েজ শেষ হলে। 4, নেফাস অর্থাৎ প্রসব পরবর্তী রক্ত শেষ হলে। 5, ইসলাম গ্রহণের পর, অনেক আলেমের মতে। এসব অবস্থায় গোসল না করে নামাজ পড়লে নামাজ শুদ্ধ হবে না। পর্ব 3, ফরজ গোসল না করলে কি হয়? 4 থেকে 5 মিনিট। নামাজ কবুল হয় না। ফরজ গোসল ছাড়া নামাজ পড়লে নামাজ বাতিল। বছরের পর বছর নামাজ পড়লেও একটাও কবুল নাও হতে পারে। কোরআন তেলাওয়াত করা হারাম। গোসল ফরজ থাকা অবস্থায় কোরআন স্পর্শ ও তেলাওয়াত করা নিষেধ। রোজার সওয়াব নষ্ট হতে পারে। রোজা ভাঙে না ঠিকই, কিন্তু ইবাদতের পূর্ণ সওয়াব কমে যায়। ফেরেশতারা দূরে থাকে। হাদিসে এসেছে, নাপাক অবস্থায় থাকা ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কবর ও আখেরাতের শাস্তির ভয়। ইচ্ছাকৃতভাবে ফরজ গোসল অবহেলা করা মারাত্মক গুনাহ। আখেরাতে কঠিন জবাবদিহি করতে হবে। পর্ব 4, কোরআন ও হাদিসের সতর্কবার্তা। 2 মিনিট। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্রতাকে ভালোবাসেন। সূরা বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না। মুসলিম। পর্ব 5, ফরজ গোসলের সঠিক নিয়ম। 2 মিনিট। ফরজ গোসলের তিনটি ফরজ। 1, মুখে পানি পৌঁছানো। 2, নাকে পানি পৌঁছানো। 3, পুরো শরীর একবার ধোয়া। চাইলে সুন্নাত নিয়মে করলে আরও সওয়াব। শেষ নাসিহাত ও কল টু অ্যাকশন, 1 মিনিট। ভাই ও বোনেরা, ফরজ গোসল কোনো ছোট বিষয় না। এটা আপনার নামাজ, দোয়া, আখেরাত সবকিছুর চাবি। আজ থেকেই সচেতন হন। এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন, কারণ একজন মানুষ সঠিক পথে ফিরলে তার সওয়াব আপনার আমলনামায়ও যোগ হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।